আসি নাই। আপনারা সবাই বানবাসী মানুষ, যারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন আমাদের আসার জন্য, আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায়ও তিনি আপনাদের কথা বলেননি। তিনি আমাদের নির্দেশ দিয়েছেন, সকল নেতৃবৃন্দ এবং দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে সরাসরি নির্দেশনা দিয়েছেন, আগামীকালকের মধ্যেই সকল নেতাকর্মী যেন বানবাসী মানুষের পক্ষে দাঁড়ায়, পাশে দাঁড়ায়, সহযোগিতা করে, উদ্ধার করে এবং পুনর্বাসন করে। আমরা সেই নির্দেশনা পেয়ে এই বন্যা উপদ্রুত এলাকা দেখতে এসে আপনাদের আপনাদের পাশে দাঁড়াচ্ছি। আপনাদেরকে প্রয়োজনীয় ত্রাণ সহায়তা যতটুকু আমাদের পক্ষে সম্ভব প্রদান করবো ইনশাআল্লাহ। আমি এই অঞ্চলের সমস্ত নেতাকর্মীদেরকে আহ্বান জানাচ্ছি, যতদিন বন্যা উপদ্রুতদের ত্রাণ সহায়তা প্রয়োজন ততদিন আপনারা তাদের পাশে থাকবেন, ত্রাণ বিতরণ করবেন। আপনাদের যার পক্ষে যা যা কিছু সম্বল আছে তা দিয়ে তাদেরকে সহায়তা করবেন। বন্যা পরবর্তীতে পরবর্তী পরিস্থিতিতে যাদের পুনর্বাসনের প্রয়োজন হবে অবশ্যই আপনারা পুনর্বাসনের জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা কেন্দ্র থেকে আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব সহযোগিতা প্রদান করার জন্য। এই বন্যার কারণ সম্পর্কে শুধু একটি কথা বলবো। আমরা ভারতের উজানের পানিতে সব সময় বন্যা উপদ্রুত হই। এই ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এই অঞ্চলগুলো, ওদিকে সুনামগঞ্জ পর্যন্ত বন্যা সব সময় ভারতের, আমরা যেটা বলি ফ্ল্যাশ ফ্লাড, ভারতের উপচে পড়া পানি অথবা ভারতের উজানে যে সমস্ত বন্যা, যে বাঁধ দেয়া হয়েছে সেই বাঁধ অসময়ে খুলে দিয়ে আমাদেরকে উপদ্রুত করে, এটা আপনারা সবাই জানেন। কিন্তু এই বিষয়ে বাংলাদেশে কোনো শক্ত সামর্থ্য জনগণের ম্যান্ডেট নিয়ে কোনো সরকার বিগত অনেক দিন ছিল না, পনেরো সতেরো বছর যাবৎ পারেনি। কথা গিয়েছে, ফসল গিয়েছে, ঘর বাড়ি গিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান গিয়েছে, রাস্তাঘাট বিনষ্ট হয়েছে। বছরের পর বছর, প্রতি বছর আমরা এই দৃশ্য দেখে আসছি। কিন্তু এর একটি অবসান হওয়া দরকার। আর এর অবসান হতে গেলে তাদের সাথে দর কষাকষি করে সমতার ভিত্তিতে এই সমস্ত সমস্যার সমাধানের জন্য একটি গণতান্ত্রিক জনগণের ভোটে নির্বাচিত শক্তিশালী দরকার, সরকার দরকার।
শক্তিশালী সরকার দরকার। এই ফ্যাসিবাদের পতন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে পাঁচই আগস্টে। আমরা সবাই জানি নতুন করে বাংলাদেশে এবার স্বাধীন হয়েছে, একটি নূতন স্বাধীনতা দিবস পেয়েছি, একটি নূতন বিজয় দিবস পেয়েছি। এই রক্তস্নাত বাংলাদেশে শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা এখনো পর্যন্ত তাদের এই পনেরো শত বছরের স্বৈরাচার এবং ফেসিবাদের ক্ষত এখনো বয়ে বেড়াচ্ছি। কারো শরীরে, কারো মনে, সমাজে, দেশে, অর্থনীতিতে, সমাজনীতিতে সর্বত্র সেই ক্ষয়ক্ষতি আমরা এখনো বয়ে বেড়াচ্ছি। এখান থেকে উত্তরণের একমাত্র পথ সবাইকে বাংলাদেশের এই পতিত অবৈধ স্বৈরাচারী সরকারের দোসরদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে, সেই সংগঠনের বিরুদ্ধে, সেই রাষ্ট্র বিদ্বেষী এবং অপর দেশের সেবাদাস সেই পার্টির বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদেরকে জনমত ঐক্যবদ্ধভাবে সংগঠিত হয়ে তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। সেই অপশক্তির তৎপরতা এখনো থেমে নাই। কখনো এই দেশে হিন্দু নির্যাতনের ইস্যু তুলে, এই গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির পায়তারা করেছে। কখনো বিভিন্ন জায়গায় মন্দিরে হামলা টামলা চালিয়ে এদেশের সাধারণ মানুষের উপরে দোষ চাপিয়ে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করেছে। সফল হয়েছে? হবে না। যতদিন পর্যন্ত এই দেশের ধর্মপ্রাণ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানুষ দলমত নির্বিশেষে এই সমস্ত অপ সংস্কৃতির বিরুদ্ধে দাঁড়াবে, ততদিন তারা সফল হবে না। আমরা এখানে সবাই বাংলাদেশি, আমরা কেউ ধর্মে মুসলমান, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ অন্য, কিন্তু সবাই বাংলাদেশি। আমাদের সবার পরিচয় আমরা এদেশের নাগরিক। আমাদের সকলেরই যার যার ধর্মচর্চা থাকবে স্বাধীনভাবে, কিন্তু সকলের ঊর্ধ্বে হবে আমরা সবাই বাংলাদেশি পরিচয়ে এই দেশের নাগরিক হিসেবে সবাই ঐক্যবদ্ধ থাকবো। সবার এখানে স্বাধীনতা থাকবে। সবাই আমরা এই দেশকে রক্ষা করার জন্য, বহিঃশত্রুর কাছ থেকে রক্ষা করার জন্য, আভ্যন্তরীণ ষড়যন্ত্রকারীদের হাত থেকে রক্ষা করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। এবং সেই নজির, সেই শিক্ষা আমাদের কোমলমতি শিক্ষার্থীরা আমাদেরকে আবার স্মরণ করিয়ে দিয়েছে। আমাদের সন্তানরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ করে গেছে, এই দেশের স্বাধীনতার পক্ষে ঐক্যবদ্ধ করে গেছে, এই দেশের গণতন্ত্রের পক্ষে ঐক্যবদ্ধ করে গেছে, এই দেশের মানুষের ভোটাধিকারের পক্ষে ঐক্যবদ্ধ করে গেছে। সুতরাং আগামী দিনের সেই স্বাধীন, সেই স্বপ্নের সুন্দর শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশি পরিচয়ে।
ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমরা আমাদের ত্রাণ তৎপরতা শুরু করি। শুধু আপনাদের কাছে আহ্বান জানাবো, আমরা সবাই যেন অসহায় মানুষের পাশে, বানবাসী মানুষের পাশে যতদিন দরকার হয় ততদিন আমাদের সাধ্য মতো সীমিত সাধ্য দিয়ে আমরা যেন পাশে থাকি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার তারুণ্যের প্রতীক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, যারা ত্রাণ গ্রহণ করবেন আমরা এক করে নাম বলছি আপনাদের লিস্ট অনুযায়ী। এই পিছিয়ে থাকেন। আনোয়ার ভাই। নয় নং ওয়ার্ড ইমন হোসেন পিতা পিতা হোসেন মীরা, ইমন হোসেন পিতা হোসেন মীরা নয় নং ওয়ার্ডের, আপনি আগায় আসেন। তারপরে আসেন আলম মিয়া পিতা আসলাম মিয়া, আলম মিয়া পিতা আসলাম মিয়া। তারপরে আসেন আনিস মিয়া পিতা আসলাম মিয়া, আনোয়ার হোসেন পিতা আমির আলী, সবুজ পিতা আনোয়ার হোসেন, মোতালেব পিতা জাফর মিয়া, আবুল বাসার পিতা লতু মিয়া। আনোয়ার হোসেন পিতা আমির আলী, আনোয়ার হোসেন পিতা আমির আলী, সবুজ পিতা আনোয়ার হোসেন। এই আপনি পিছিয়ে আসেন না। মোতালেব পিতা জাফর মিয়া, এই প্যাকেটগুলো দাও। মোতালেব পিতা জাফর মিয়া, আবুল বাসার লতু মিয়া।
আবুল বাশার দুই, পিতা আমিন মিয়া, পিতা নুরুল হক, সফু মিয়া, পিতা নুরুল হক, বিল্লাল হোসেন, পিতা রূপ মিয়া, মোর্শেদা বেগম, স্বামী ইব্রাহিম, আলেয়া বেগম বেগম স্বামী আলিম আলিম মিয়া, জলিল মিয়া, পিতা রশিদ মিয়া, মোহাম্মদ সাবিত মিয়া, পিতা। সবাই সারিবদ্ধভাবে দাঁড়াই, সবাই সারিবদ্ধভাবে দাঁড়ায়। ক্ষতিগ্রস্ত
ভাই যাবেন না ভাই, একটু যাবেন না ভাই, একটু ওইদিকে সাইড হন ভাই, ওইদিকে side হন, সাইড হন, সাইড হন।
সিরিয়াল করেন, তারা টোকেন হাতে রাখেন, টোকেন হাতে রাখেন। আগে মহিলাদেরকে একটু সুযোগ করে দেই। ভাইয়েরা আমার, পুরুষ লোক একটু পরে আসি, মহিলারা আসেন, একটু গ্যাপ দেন, আসেন, মহিলারা সিরিয়াল করেন। এই দাঁড়ান, ধরো মহিলারা ধরো, মহিলা আসেন, এই একটু একটু এই ধরো জালোয়ার, পুরুষরা আটকাও, ধরো, মহিলা আসেন, মহিলা আসেন, মহিলারা এ আমাদের মা বোনদেরকে দেন, মা বোনদেরকে আগে দিয়ে দেন। প্রিয় ভাইরা, মা বোনদেরকে আগে দিয়ে দেন। আপনাদের যারা টোকেন আছে সবাই পাবেন ইনশাআল্লাহ। আমাদের পর্যাপ্ত পরিমাণ ত্রাণ ব্যবস্থা করেছে ইয়াসিন ভাইয়ের ব্যবস্থাপনা। আমরা আপনাদেরকে অনুরোধ করবো সবাই সুশৃঙ্খলভাবে গ্রহণ করার জন্য। এই পিছনে এরা দেন, মহিলারা দেন, আগে মা বোনদেরকে দেন। যাদের হাতে টোকেন আছে আপনারা টোকেনটা নিয়ে আসেন, মা বোনেরা আপনারা নিয়ে আসেন। আরো পিছিয়ে যান, এই আরো সাইডে যান, মা বোনদেরকে আগে দিয়ে দেন। মানুষ মানুষের জন্য দেশ নায়ক তারেক রহমানের সার্বিক নির্দেশনায় প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বান, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, এই স্লোগানকে লালন করে আমাদের প্রিয় প্রধান অতিথি নির্যাতিত নিপীড়িত জনাব সালাউদ্দিন আহমেদ, আমাদের প্রিয় অভিভাবক হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই, কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সহ সাংগঠনিক সম্পাদক হাজী মুস্তাক মিয়া, মহানগরের আহ্বায়ক বাতুল বারী আবু, মহানগর সদস্য সচিব জনাব ইউসুফ মোল্লা টিপু, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, মহানগর ও জেলা নেতৃবৃন্দ উপস্থিত থেকে আজকে আমরা জিয়া পরিবারের পক্ষ থেকে এই কেউ কথা না বলি, এই আপনি সরেন, কেউ কথা না বলে। মা বোনদেরকে টোকেনটা হাতে রাখেন, টোকেনটা হাতে রাখেন। আমরা আমাদের খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের কাছে, আমরা জিয়া পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছি, আপনারা সুশৃঙ্খলভাবে গ্রহণ করবেন। টোকেনটা টোকেন ছাড়া টোকেন ছাড়া আসার দরকার নাই। পরবর্তী টোকেন টোকেন যারা পান নাই আমাদের।